বিবির ওই গর্তের ভিতরে ঢুকায় দেয়। আমি আমার বিবিরে গর্তের ভিতরে ঢুকায় দিয়া নামাজের জন্য তাড়াতাড়ি করে মসজিদে নববীতে চলে আসি গো রসুল। আমি মসজিদে নববীতে আসার পরে যখন রসুল নামাজে দাঁড়ায়, আমারও তো মনে চায় গো রসুল, নামাজ পড়ে আপনার সঙ্গে একটু দেখা হবে, দিদার হবে আমার। কিন্তু আমার মাথার ভিতরে চিন্তা এসে যায়, নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ঘরে আমার বিবি তো নামাজ পড়ে নাই, একটা মাত্র জামা, আমি যদি রসুলের দরবারে রয়ে যাই, আমার বিবি তো নামাজ পড়তে পারবে না। আমি তাড়াতাড়ি দৌড় দিয়ে আমার বাড়িতে চলে যাই গো রসুল। গর্তের থেকে আমার বিবিরে ডাক দিয়া উঠাই, বিবিরে ডাক দিয়া বলি, ও বিবি, দুনিয়াতে একটু কষ্ট করো, সবর এখতিয়ার করো রে বিবি। এই দুনিয়াতে যদি সবর এখতিয়ার করতে পারো, আল্লাহ সবর এখতিয়ার করার কারণে জান্নাতি বানায় দিবে। সুবহানাল্লাহ। রসুলকে ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই একটা মাত্র জামা ছাড়া আমার ঘরে আর কোনো জামা নাই। এই জন্য আমি নামাজ শেষ করে তাড়াতাড়ি বাড়িতে রওনা হয়ে যাই। আমার বিবিরে গর্তের ভিতর থেকে উঠাইয়া বিবিরে বলি, তুমি নামাজ পড়ো, আমি গর্তের ভিতরে ঢুকে যাই। যেহেতু ইজ্জতের হেফাজত তো করতে হবে, সতরের হেফাজত তো করা লাগবে। সতরের হেফাজতের জন্য কাপড় নাই, জামা নাই, আমি গর্তের ভিতরে ঢুকে যাই, আমার বিবি সালাত আদায় করে। এই জন্য রসুল, মনে চাইলেও আমি দেরি করতে পারি না, মনে চাইলেও আমি আপনার সঙ্গে দিদার করতে পারি না গো রসুল। আপনার সঙ্গে দিদার না করার ব্যথার বেদনা আমার অন্তরে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজমার ভিতরে ডাক দেয়া বলেন, ও সাহাবীর দলেরা রে, তোমরা যদি দুনিয়াতে জান্নাতি দেখতে চাও, আমার এই আনসারী সাহাবীর দিকে তাকায় তাকায় দেখো। বলে সুবহানাল্লাহ। আজকে আমাদের ঘরের ভিতরে একটা ছোট মোটো শপিং মল তৈরি হয়ে গেছে। মেয়ের কাপড়ের অভাব নাই, সন্তানের কাপড়ের অভাব নাই, বাবার কাপড়ের অভাব নাই, মার কাপড়ের অভাব নাই, কিন্তু নামাজের বড় অভাব রে বান্দা, ঠিক না বেঠিক?
আজকে আমাদের ঘরের ভিতরে শপিং মল তৈরি হয়ে গেছে। নামাজের কোনো অভাব, নামাজের বড় অভাব, বান্দার অভাব নাই, নামাজের বড় অভাব হয়ে গেছে। কাপড়ের কোনো অভাব নাই, ঘরের ভিতরে স্নো পাউডারের অভাব নাই, তালাশ করলে ছোট মোটো একটা শপিং মল তৈরি হয়ে গেছে। কিন্তু ইমানের বড় অভাব, আমলের বড় অভাব। এই জন্য সাহাবা একরাম সঙ্গে সঙ্গে এই আনন্দের খবর পাওয়ার পরে বাসায় চলে গেছেন। ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবিও কি জান্নাতি? আমি আমার বিবির এই খবরটা দিতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এইবার সাহাবা একরাম চলে গেছে। মুসলমান, আমার দিকে নজর দিয়া দেন। সাহাবা চলে গিয়েছেন, বিবির কাছে চলে গিয়েছেন। বিবিরে ডাক দিয়া বলছেন, ও বিবি, তোমার জন্য খবর আছে। বলে, কি খবর? বিবিরে ডাক দিয়া বলছেন, ও বিবি, আজকে রসুল আমারে ডাক দিছিলেন, পয়গম্বর আমারে ডাক দেয়া বলেন, আমি যে আমার অসহায়ত্ব অবস্থায় আমার রবকে স্মরণ করেছি, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছি, এই অসহায়ত্ব অবস্থার ভিতরে মালিকের হুকুমের ফরমাবরদারি করেছি, আমার রব তো আমার উপরে খুশি হয়ে গেছে, জান্নাতি ঘোষণা করে দিয়েছে। বিবি, তোমার জন্য একটা খবর আছে গো বিবি। স্বামী ডাক দেয়া বলতেছেন, কি খবর? বলে, বিবি, তুমিও জান্নাতি। বলে, কে বলেছে? রসুল বলেছে। সুবহানাল্লাহ। কে বলেছে? কে বলেছে? কে বলেছে? রসুল বলেছে, তুমিও জান্নাতি বিবি, তুমিও জান্নাতি। বলে, আমি কেন জান্নাতি? বলে, এই যে তোমার স্বামী তোমারে দুনিয়াতে তেমন একটা রাজকীয় রাজপ্রাসাদ দিতে পারে না, তোমার পরনে সুন্দর জামা দিতে পারে না, তোমারে দামি কোনো রং বেরঙের পোশাক দিয়া সাজাইতেও পারে নাই, তোমার সুন্দর পোশাক দিতে পারে নাই, রং বেরঙের পোশাক দিয়া তোমার সাজাইতেও পারে নাই। তুমি যে স্বামীর উপরে রাজি আছো আর খুশি আছো, এই অবস্থার ভেতরে আল্লাহ খুশি হয়ে গেছে। এই জন্য মা বোনদের জন্য ছোট্ট একটা শিক্ষা দিয়া গেলাম, স্বামী যদি সুন্দর জামা নাও দিতে পারে গো, বেজার হইয়েন না, খুশি হয়ে যান, আল্লাহ খুশি হয়ে যাবে। স্বামী যদি মাঝে মাঝে কাজ করে আসার পরে দিন শেষে কষ্ট দিয়াও দু একটা কথা বলে, অন্তরে হাসি নিয়া, মুখে হাসি নিয়া স্বামীর হাসি মুখটা উপহার দেয়া দেন, আল্লাহ খুশি হয়ে যাবে।
স্বামীর অন্তরে যদি আপনি জায়গা বানায় নিতে পারেন, যুবক, তোমার জন্য একটা ছোট্ট একটা নসিহত, বিবির সঙ্গে কোনোদিন এমন ব্যবহার করবা না যেই ব্যবহার মানুষ কুকুরের সঙ্গে করে। বিবিরে কষ্ট দিয়া কথা বলবা না, অন্তরে ব্যথা দিয়া কথা বলবা না, গায়ে হাত লাগায় কথা বলবা না। সারাদিন তোমার পরিবারের দেখভালের দায়িত্ব পালন করে, খবরদার, তাদের সঙ্গে যেন বেয়াদবি না হয়ে যায়। নিজের মা ছাড়ছে, বাপ ছাড়ছে, ভাই ছাড়ছে, বোন ছাড়ছে, এই বাড়িতে আসার সময় কোনো আপন মানুষ পায় নাই, তোমার হাতটা ধরেছে বন্ধু, বিবির দিলে ব্যথা দিও না, কষ্ট দিও না, আল্লাহ নারাজ হয়ে যাবেন। আল্লাহ যদি নারাজ হয়ে যায়, সংসার জাহান্নামে পরিণত হয়ে যাবে। এজন্য অনেক সময় বিবি যদি বেশি কথাও বলে, মেনে নেওয়ার চেষ্টা করবেন। আলোচনা করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের হর হালতে আল্লাহ পাকের উপরে কি থাকতে হবে? খুশি থাকতে হবে। মেয়ে হোক, ছেলে হোক, বয়স্ক হোক, নাবালেগ হোক, বুড়া হোক, হর হালতে হর বয়সে আল্লাহর উপরে কি থাকতে হবে? খুশি থাকতে হবে। যারা খুশি থাকবে তাদের উপরে আল্লাহ খুশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সকলকে জান্নাতি মানুষ হওয়ার তৌফিক দান করুক, আমিন।